গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি তো ভিডিও কদিন বানাতে পারিনি, নানান রকম সমস্যা ছিল। তো চলো চলে এসেছি আবার আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের আমার মোটামুটি রান্না প্রায় হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে। তা আমার মোটামুটি রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই দেখো এখানে আমি ছোলার ডাল ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এটাকে আমি এখন পেস্ট করব, করে বড়া তৈরি করব, সেটাকে আমি তরকারি করব। তো চলো কি করে করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকি। হ্যাঁ, আমি আগে ছোলার ডালের পেস্টটা বানিয়ে নিই, তারপরে ফিরে আসি। তো দেখো বন্ধুরা, আমার এখানে ডালটা পেস্ট হয়ে গেছে। আর এখানে দিয়ে দিয়েছি নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা। তার সঙ্গে আদার সঙ্গে লঙ্কা আছে বলে আমি আর লঙ্কা দিইনি। আর সাথে একটু দিয়ে দেবো হিং। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। চলো এটাকে আমার মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। তো এটা আমি ততক্ষণ হোক, ততক্ষণ আমি এটাকে চাপা দিয়ে রাখবো, কারণ আমার এখন এখানে টমেটো ভাজা আমি করছি ও আমার বরের জন্যে, আলু ভাতে দিয়ে খাবে। আর এটা হচ্ছে আমি চাপা দিয়ে রাখি, তারপরে আমি ফিরে আসছি। দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি বড়াটা। আমি একটু কম কম তেলেই বড়াটা ভাজবো, বেশি ডুবো তেলে ভাজবো না। তো দেখো তেলটা একটু আমি বড়ায় ছড়িয়ে দিই, তাহলে তুলতে সুবিধা হবে। দেখো এখানে আমার বড়াটা ভাজা হয়ে গেছে। আমি একটুখানি চেপে মানে চেপে চেপে কম কম তেল দিয়ে ভেজেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই দেখো কম কম তেল দিয়ে চেপে চেপে আমি বড়াগুলো ভেজেছি। আমি পুরো ফ্রাই করিনি, আর পুরো ফ্রাই করছি। দেখো এইখানে একটুখানি সামান্য আমি ব্যাটার রেখে দিয়েছিলাম, এগুলোকে হচ্ছে ভাত দিয়ে, কারণ যেহেতু আজকের টক ডাল হয়েছে তো সেইগুলো দিয়ে একটু খাবো বলে এখানে অল্প করে ভেজে নিচ্ছি বড়া টাইপের করে।
একই ব্যাটার, আমি আর কিছু মেশাইনি। তো এগুলো একটু কড়া করে ভাজবো, ডাল দিয়ে খেতেও ভালো লাগে, সেই জন্য আমি কিছুটা এখানে ভেজে নিচ্ছি। তো দেখো আমার এক পিঠ মোটামুটি হয়েছে। এগুলো একটু লাল লাল করে ভাজলে ভালো লাগে। তো এতে একটু চালের গুঁড়ো দিলে হতো, কিন্তু মনে নেই। এমনিও ভালো লাগবে, মোটামুটি খারাপ লাগবে না। তো চলো ভাজা হয়ে যাক, তারপরে তরকারিটা আমি বসিয়ে তারপরে তোমার ফিরে আসছি। তো দেখো ভাজা আমার প্রায় হয়ে এসছে। এই দেখো এখানে ভাজা আমার হয়ে গেছে কিছুটা, দেখো কতটা মুচমুচে হয়েছে। তো এটা ডাল দিয়ে খেতে ভালো লাগবে। আর আজকের আমার কি কি আমি রান্না করেছি তোমাদের আমি দেখাচ্ছি। তো তরকারিটা বসিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, বলতে আলুটা একটু ভেজে নিচ্ছি প্রথমে, নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। তারপরে ভাজা হয়ে আসলে আমি ফোড়ন দিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হয়ে যাক। তো দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে, লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। তো এবার এখানে আমি ফোড়ন তেজপাতা দেবো, শুকনো লঙ্কা দেবো, দেবো একটু পাঁচ ফোড়ন আর একটু কালো জিরে দিয়ে একটু নাড়বো। আমি তাড়াহুড়ো করে রান্না এরমই করি, অত আর আলু টালু আমি তুলে ঠুলে রাখা রাখি না। তো যাই হোক, তা আমি একটু হিং দেবো এতে, একটু হিং দিয়ে দিয়েছি, কারণ আগেই তোমাদের বলেছি আমার তো হিঙের ফ্লেভার ভীষণ ভালো লাগে। তো নিরামিষ তরকারিতে আমি একটু হিং দিই, যেখানে মানে যে তরকারিতে দরকার সেখানে দিই, সব তরকারি না। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো আদা বাটা।
হলুদ দিয়ে দেবো। আজান দিচ্ছে দেখো, এখন কটা বেজে গেছে তাও বারোটা দুই বাজে। দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। এক হাতে আমার ফোন ধরতে খুব অসুবিধা হচ্ছে, তো মশলাগুলো দিয়ে আমি তোমাদের দেখা দেখো এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিষ্টি মানে চিনির বদলে দিয়েছি বাতাসা, কারণ চিনিটা আমরা খুব খুব একটা খাই না, খুব দরকার না পড়লে তরকারিতে চিনি দিই না, বাতাসাই ব্যবহার করি। আর সাথে একটু দেবো হচ্ছে টমেটো সস। তো চলো এটাকে এবার আমি কষিয়ে নিই, নিয়ে তারপর ফেরত আসছি। তো দেখো আমি এখানে তরকারি কষিয়ে জল দিয়ে দিয়েছি আর নুনও দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার এটা একটু ফুটুক, আলুটা সেদ্ধ হবে, আমি চাপা দেবো ততক্ষণ। তো ফুটে উঠুক, তারপর আমি চাপা দেবো। আর এটা তোমরা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো তরকারিটা, যেহেতু আমার আজকে শুক্রবার নিরামিষ সেই জন্য আমি এটা করলাম নিরামিষ করে। আর তোমরা এই বড়াটাকেও পেঁয়াজ দিয়েও ভাজতে পারো, মানে কুচি কুচি করে পেঁয়াজ কেটে এটাকে ভেজে তারপর করতে পারো। আর এরম করেও করতে পারো ছোট ছোট করে, এটা বেশি টেস্টি হয়। এরম করে করলে জিনিসটা খেতে ভালো হয় আর টেস্টিও হয় ভালো। তো আমি আজকে এরম করে করিনি, এরম করেই করলাম। আর তার যার কারণ মা বললো এরম করে করতে, সেই জন্যেই এরম করে করলাম। তো যাই হোক, তো তরকারিটা ফুটে উঠছে, এবার আমি এটাকে চাপা দেবো। তো চাপা দিয়ে তরকারিটা যখন নামাবো আপনাদের আমি দেখাচ্ছি। তো চাপা দিয়ে দিই। তো এটা ততক্ষণ হোক বন্ধুরা, ততক্ষণ তোমাদের আমি দেখিয়ে দিই আজকের আমার কি কি রান্না হয়েছে। তো চলো প্রথমে স্টার্ট করি। এই দেখো এখানে হচ্ছে টক ডাল, এটা আমার টক ডাল হয়েছে। আর এখানে হয়েছে আমার আজকের কচুর লতি, আর এটা হচ্ছে আমের চাটনি, এটা তো টমেটো ভাজা, আলু ভাতে দিয়ে খাবে। আর এটা বড়া, আর এখানে হচ্ছে বড়ার তরকারি। তো বড়াটার তরকারি হয়ে গেলে আমি দেখাচ্ছি। তো দেখো আজকের আমার রান্নার মেনুগুলো কেমন হয়েছে। দেখো বড়ার তরকারিটাই দেখো হয়ে গেছে। আমি এখানে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি।
দেখো, তো এই হচ্ছে আমার আজকে রান্নার মেনু। তো আজকের আমার রান্নার মেনুটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্যে টাটা।